ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে, নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি। নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি এই অ্যাসুরেন্সও দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন। তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই, বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে।
একুশ নম্বরে ঢুকে যান, একুশ নম্বরে ঢুকে যান, একুশ নম্বরে ঢুকে যান, একুশ নম্বরে ঢুকে যান।
এটা বলতে তত্ত্বাবধায়ক সরকার মানে আমাদের একটা নিরপেক্ষ ভূমিকা চেয়েছে, ওইটা তাদেরকে অ্যাসিওর করা হয়েছে।
স্যার স্যার ক্যাবিনেট কি ছোট হবে সেক্ষেত্রে আসলে নির্বাচনের আগে এখন যে আছে
নির্বাচনকালীন কি সরকার পরিবর্তন হবে? নির্বাচনকালীন সরকার
না না না, এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি, এটা উপদেষ্টা পরিষদের আলোচনার বিষয়। এই কি নির্বাচনকালীন সরকার ছোট হবে টবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয়নি।
স্যার, এখন যে ক্যাবিনেটে যারা আছেন তাদের যদি দলীয় কেউ থাকে তাদেরকে বলছে না রাখতে, এই বিষয়টা কি
রুটিন ওয়ার্কগুলো করতে পারবে?
সেটা তো ওনারা এর আগেও বলেছে, এটা আমার কোনো কমেন্ট নাই, এটা ওনারা বলেছে, এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন।
এরকম এরকম
নির্বাচনকালীন
স্যার, প্রধান
আমি
রুটিন ওয়ার্কে
স্যার প্রধান উপদেষ্টা যে জনপ্রশাসনের দায়িত্ব নেবেন, এই পরিস্থিতি কেন হলো?
শেষ, আমি চলে যাচ্ছি।
মানে আছে তো এখানে, হ্যাঁ, মানে সে তো দায়িত্বে আছেনই, কিন্তু এরকম বলতে হলো কেন?
না না না, জনপ্রশাসনের দায়িত্ব তো ওনারা, উনি জনপ্রশাসনের দায়িত্ব আরও ক্লোজলি মনিটর করবেন এটা বলেছেন।
কিন্তু কিছু একজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি জনপ্রশাসনের দায়িত্বে আছেন, তিনি।
আমি আমি এই ব্যাপারে কমেন্ট করার মতো জায়গায় নাই, আমি জনপ্রশাসনের দায়িত্ব না। আপনাদের আর কোনো প্রশ্ন আছে? আমি
স্যার,
স্যার সেনা
যাচ্ছি।
এখন কি জনপ্রশাসনে আসলে
সেনা পনেরো জন
হ্যাঁ, না, এটা আমরা মনে আমরা মনে করি না দলীয়ভাবে হয়।
দলীয়ভাবে হয় এই জন্য কি এই প্রসঙ্গটা আসছে স্যার? নিয়োগ বা
বলেন।
স্যার সেনা কর্মকর্তাদের আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল।
শোনেন, আমাদের বিরুদ্ধে সব দলই অভিযোগ করে যে এক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে, আরেক দল বলে ওই দলের লোক আছে। যেহেতু সব দলই অভিযোগ করে অন্য দলের লোক আছে, তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি।
স্যার পনেরো জন সেনা কর্মকর্তাকে নিয়ে আসা হয়েছিল, তাদেরকে ফাইনাল সাব জেলেও রাখার একটা সিদ্ধান্ত হয়েছে।
জি,
স্যার সরকার বিষয়টা কিভাবে দেখছে এবং তাদের জন্য আলাদা সাব জেল প্রয়োজন হলো বা কেন?
আজকে আপনার আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে, এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা, সেনাবাহিনীর প্রধান, ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি। আর সাব জেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয়। ওনারা যেটা প্রয়োজন, ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন, এটার জবাব দেওয়ার এখতিয়ার আমার নাই।
স্যার ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সেদিন আপনি বলছিলেন ফেব্রুয়ারি নির্বাচনের কথাটা, আসলে এখনো মানুষের মধ্যে কেন ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে একটা সংশয় স্যার, এই আস্থাটা কেন নাই স্যার?
ওনার কি মিলিটারি আইনেও কি ওনাদের বিচার হতে পারে?
মানুষ মাঠে বলে কাজ করে না।
আমি আমি মাঠে ঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানি না, তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার, ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো। তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব, এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে যাবে।
স্যার, এই আস্থা ফিরিয়ে আনার দায়িত্ব কি এই সরকারের নয় স্যার?
এই সরকারের দায়িত্ব, এই সরকার তো চেষ্টা করছে, ঠিক আছে।